দেখো এখানটা হচ্ছে Median, Median বা মধ্যমান সমান, এই সূত্রটা কি L L plus N by two minus F B by F M into I. এখানে এল এল, এল এল মানে কি? এল এল মানে হচ্ছে লোয়ার লিমিট বা নিম্নসীমা। তো এল এল বের করতে হলে আমাদেরকে কী করতে হবে, এই যে এখানে যে যে বড় ফ্রিকোয়েন্সি আছে, বড় এই ফ্রিকোয়েন্সি সোজাসুজি যে ক্লাস বা শ্রেণী আছে তার মধ্যে ছোটো যে সংখ্যাটা তার সাথে কী করতে হবে না দশমিক পাঁচ বিয়োগ দিতে হবে, ঠিক আছে। তাহলে এটা দশমিক পাঁচ বিয়োগ দিলে কত হবে উনিশ দশমিক পাঁচ, ঠিক আছে। এটা হচ্ছে লোয়ার লিমিট। আর যদি বলতো আপার লিমিট, আপার লিমিট হলে কী করতে হতো, যে বড় সংখ্যাটা তার সাথে দশমিক পাঁচ যোগ করতে হতো, তাহলে এটা কত হতো চব্বিশ দশমিক পাঁচ। যেহেতু আমাদের লোয়ার লিমিট হয়েছে তাহলে এটা হবে কত না উনিশ দশমিক পাঁচ। তো লোয়ার লিমিট সমান কত উনিশ দশমিক পাঁচ, ঠিক আছে। তো এখানটা আমরা লিখতে পারি কি এল এল সমান কত উনিশ দশমিক পাঁচ প্লাস দেখো N by two, N N এর মান আমরা আগে পেয়েছি, এন সমান কত পঁয়ত্রিশ, তাহলে এখানটা লিখবো পঁয়ত্রিশ by two minus F B. F B মানে কি, এফ বি, এফ বি মানে এই যে বড় ফ্রিকোয়েন্সি আছে, এই যে বড় ফ্রিকোয়েন্সির আগের পরিসংখ্যাগুলির যোগফল, এফ বি মানে বড় ফ্রিকোয়েন্সির আগের পরিসংখ্যাগুলির যোগফল, ঠিক আছে, সমান কত না এগারো। তো এফ বির মান পেলাম কত এগারো। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি আমরা এই ফ্রিকোয়েন্সি বা ক্লাসগুলোকে মানে এই দিক থেকে লিখতাম পরপর করে, মানে চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনচল্লিশ পরপর এই দিক থেকে লিখে লিখে যেতাম, তাহলে আমাদেরকে কি এফ বি বের করতে হলে কি এই এই শূন্যর এই নিচের দিক থেকে ধরতে হতো আমাদের, ঠিক আছে। এই জায়গাটা তোমরা খেয়াল রাখবে, এই জায়গাতেও ভুল হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু আমি এই ছোটো থেকে বড় মানে শূন্য থেকে চার, পাঁচ থেকে নয় পরপর লিখেছি, তাই আমরা ফ্রিকোয়েন্সি বা এফ বি বের করার সময় কী করেছি না বড় ফ্রিকোয়েন্সির আগের মানে যে ফ্রিকোয়েন্সি সেগুলোকে যোগ করেছি, ঠিক আছে। এখানে এফ এম, এফ এম মানে এফ এম, এফ এম মানে এখানে যে বড় ফ্রিকোয়েন্সি আছে সব থেকে সেটা হয়ে যাবে কি এফ এম। তাহলে এখানটা লিখবো কি বাই এফ এম মানে কত পেয়েছি দশ, এফ এম মানে হচ্ছে কত না দশ, তো দশ এখানটা লিখবো দশ। আর I, I মানে ইন্টারভেল, ইন্টারভেল মানে আগে পেয়ে গেছি কত না পাঁচ। তো এরপর যোগ বিয়োগ গুণ ভাগ করে যেটা হবে সেটা আমাদেরকে এখানে লিখতে হবে, আমরা ক্যালকুলেটারের সাহায্যে লিখবো এগুলো। Median এর মান আমরা পেয়ে গেছি কত না বাইশ দশমিক।